আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy তে। প্রকাশিত হয়ে গিয়ে কিন্তু বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রকাশিত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি বিজ্ঞপ্তি, যেটার অপেক্ষায় ছিল হাজার হাজার লাখ লাখ এসএসসি পাশকৃত তরুণ তরুণী। তো এটা হলো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে polytechnic এর অন্তর্ভুক্ত যে সার্কুলারটি সেটি। তো এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানসমূহে চার বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock শিক্ষাকর্ম ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে বিষয়টা হচ্ছে এসএসসির পরপরই যারা হচ্ছে ডিপ্লোমা করতে চায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, বর্তমানে কিন্তু এটার চাকরি বাজার খুবই বেশি, সাধারণ লাইন থেকে বেশি হচ্ছে কারিগরি শিক্ষা আর দামটাও এখন বেশি। তো এখানে আবেদনের যে তারিখটা ছাব্বিশ তারিখ, আমরা বলেছিলাম আগের ভিডিওতে ছাব্বিশ তারিখ, এই যে আসছে আজকে যেই মাস চলতেছে মে মাস, তো ছাব্বিশ মে থেকে আবেদন শুরু হবে এবং সামনের মাসের পঁচিশ তারিখ পর্যন্ত রাত নয়টা পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। আর এই এইটার ফলাফলটা এস এম এস এর মাধ্যমে এবং ওয়েবসাইটে প্রকাশ করা হবে এক সাত দুই হাজার চব্বিশ। তো এটা হলো প্রথম পর্যায়ে। তো এখানে বলছে অনলাইনে ভর্তি নিশ্চয়নের তারিখটা প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের এক সাত দুই হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। নির্ধারিত সময় নিশ্চয়ন করতে ব্যর্থ হলে প্রথম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এরপরে দ্বিতীয় পর্যায়ে আবার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, সেটা হলো নয় সাত দুই হাজার চব্বিশ হতে এগারো সাত দুই হাজার চব্বিশ নয়টা পর্যন্ত। আর তৃতীয় পর্যায়েও আবেদন করতে পারবে বাইশ সাত দুই হাজার চব্বিশ হতে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এই এটা হলো তিনটা ধাপে আবেদনটা নিবে। আর আবেদন করতে হবে এই যে W W W dot B T E B A D M I double S I U N admission gov dot B D dot com এই ওয়েবসাইটে। তো এখন কথা হচ্ছে কারা আবেদন করতে পারবে। এসএসসি পাশের ফলাফল যাদের যারা আসলে এসএসসি পাশ করছে তারাই এখানে আবেদন করতে পারবে। এখানে ধরাবাঁধা কোনো জিপিএর ফ্যাক্টর নাই, কিন্তু সাবজেক্ট পাবেন কিনা সরকারিগুলোতে সেটা হচ্ছে ফ্যাক্ট। তো চার বছর মেয়াদি এইখানে আবেদন করতে গেলে যে যে সাবজেক্টগুলো আছে, diploma engineering, marine engineering, textile engineering, computer, agriculture. তো এখন যেহেতু ছাব্বিশ তারিখ থেকে আবেদন কলেজেরও হবে, ডিপ্লোমারও হবে, তাহলে কোনটা করবেন আপনি, এটা একটা ফ্যাক্ট, তাই না? তো কথা হচ্ছে দুইটাতেই আবেদন করে রাখুন। যদি সরকারিতে আসে এই ডিপ্লোমাতে, তাহলে নির্দ্বিধায় আপনি ভর্তি হয়ে যেতে পারেন, ঠিক আছে? আর দেরি করে লাভ নাই। অনেকে হয়তো ভাবতে পারেন যে দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে করব। তো প্রথম দিকে যদি সাবজেক্টগুলো ফিল আপ হয়ে যায়, সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনি আর পাবেন না। তো যাই হোক, আমরা খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া কলেজ এবং এই ডিপ্লোমার নিয়ে আসতেছি। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।